আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আখিরুজ্জামান আখের, ফুলবাড়ি থানা dealer, G M Luminous World Limited. আজকে আমরা একটা প্রজেক্টে আসছি। সাথী ফসল হিসাবে কৃষক উনি আমের বাগানে আদা লাগাইছেন। সে আদার প্রজেক্টে আমরা আজকে আসছি। আমাদের লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের Miracle Growth উনি ব্যবহার করছেন। সে ব্যবহারের ফলে আজকে আমরা যে আদার প্রজেক্টটা দেখছি, এই প্রজেক্টের যে ফলাফল সেটা আমরা সরাসরি আমাদের কৃষক, আমাদের এই ছয় নম্বর দৌলতপুর ইউনিয়ন ফুলবাড়ী উপজেলার তরুণ কৃষক উদ্যোক্তা জনাব তৈবুর রহমান লাজু ভাই আছে, ওনার মুখেই আমরা শুনবো আসলে আমাদের Miracle Growth ব্যবহারের ফলে উনি কীরকম রেজাল্ট পেয়েছেন, ফলাফল কীরকম পেয়েছেন এবং আজকে এই প্রজেক্টের ওনার অবস্থান কি, ওনার মুখেই আমরা এটা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি লাজু। আদা একটা মশলা জাতীয় ফসল। বাংলাদেশে আদা আসলে আমদানি নির্ভর একটা ফসল। তো বস্তায় আদা চাষ সমকালীন সময়ে একটা পপুলার একটা চাষ। আর বস্তায় আদা চাষের অনেকগুলো সুবিধা আছে, যেগুলো হচ্ছে যে আমাদের যে জমির যে একটা ডেমারেজ সেটা লাগে না, আমাদের পতিত জমিতেই কিন্তু আদা চাষ করা যায়। তো এর মধ্যে লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের সঙ্গে আমার একটা যে কোনো মাধ্যমে যোগাযোগ হয়, হওয়ার পরে তাদের অ্যাক্টিভিটিসগুলো, তাদের প্রোডাক্টগুলো দেখে আমার কাছে মনে হয় যে আমাদের কৃষি ক্ষেত্রে একটা ভালো অবদান রাখবে লুমিনাস ওয়ার্ল্ড, এটা আমার কাছে মনে হয়েছে। তো তাদের ওনাদের প্রাথমিক এই আদাতে আমি একটা ওনাদের প্রোডাক্ট ইউজ করছিলাম, যেটা হচ্ছে Miracle Growth. এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা অনুখাদ্য। তো এটা আসলে মাটি প্রস্তুতের সময় দিতে পারলে ভালো হতো। তো সেই সময় ওনাদের সাথে আমার এরকম লিঙ্কেজটা হয় নাই। তো পরবর্তীতে আমার আদার গাছের বয়স যখন তিন মাস, তখন কিন্তু আমি মাটির সঙ্গে মিক্স করে ওই Miracle Growth কিন্তু আদার গাছের গোড়ায় প্রতিটা বস্তার মানে গোড়ায় গোড়ায় আদার গাছের গোড়ায় গোড়ায় দিছিলাম। তো দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে আদাতে একটা ভালো ফিডব্যাক পাইছি আমি, গাছের মোটামুটি একটা গ্রোথ চলে আসছে এবং গাছগুলো বেশ সতেজ আমি দেওয়ার পর থেকে লক্ষ্য করছি। আরও অন্যান্য ব্যবস্থাপনার জন্য অন্যান্য প্রোডাক্ট আমি ইউজ করছি, কিন্তু এইটা ব্যবহার করে আমার কাছে মনে হচ্ছে যে ভালো একটা ফল আমি পেয়েছি। এবং বিশেষ করে সবজির জন্যে আলু, পেঁয়াজ, পটল, করলা এই জাতীয় ফসলের জন্য আমার মনে হয় যে Miracle Growth একটা ভালো কাজ করবে। আর বিশেষ করে লুমিনাস ওয়ার্ল্ডের যে প্রোডাক্টগুলো আসছে, অর্গানিক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের পর্যায়ক্রমে যদি আমরা আস্তে আস্তে ব্যবহার করা শুরু করি তাহলে আমাদের কৃষিক্ষেত্রে একটা ভালো অবদান রাখবে এবং কৃষিটা অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। কৃষি কিন্তু